দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বিরামপুর হাটে, আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল শনিবার তেইশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা বিরামপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এই প্রতিবেদনটি করতেছি একেবারে হাটের কিন্তু শেষ পর্যায়ে। তো আপনাদেরকে একটু বকনা বাছুরের বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এখানে কিন্তু আমরা যে বেশ কিছু বাছুর দেখতেছি দর্শক, এখান থেকে আমরা শুরু করব। এখানে রাব্বিকে দেখতেছি আমরা। রাব্বি, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো না? আচ্ছা, হাট তো শেষ, কয়টা গরু নিয়ে এসেছিল হাট?
নিয়ে আসছিলাম দশটা,
দশটা। আচ্ছা, কয়টা কি বিক্রি হয়েছে?
তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, বাজার কেমন? বাজার
বাজার মোটামুটি কম,
মোটামুটি কমের দিকেই, এখনো ঊর্ধ্বগতি হয়নি।
কমের দিকে। না না,
আচ্ছা, কবে সম্ভবত হবে বাজার?
পনেরো বিশ দিন
আরো পনেরো থেকে বিশ দিন, তারপর একটু বাজার সারবে একটু।
ছাড়বে। এখানে আলু পেঁয়াজ মানুষ তুলবে, ধান টান কাটবে।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে একটু বাজারটা বেশি হবে। আচ্ছা, তাহলে কয়টা গরু আছে এখন টোটাল? সাত পিস গরু আছে। এগুলা কি সব বকনা? আচ্ছা, তাহলে এগুলা সব বকনা। আচ্ছা রাব্বি, আমাদেরকে একটা একটা করে দেখাও তো। আচ্ছা, এই এইটা কত কি চাচ্ছ তুমি? এটা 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 বিশ।
চা বিশ
আচ্ছা, এটা কত পাইছো হাটে দাম? সতেরো। কি সতেরো দেওয়া যাবে না? দিলে কি দিলে কি লস হবে?
সতেরো দিলে আসল হবে, লাভ হবে।
ও আচ্ছা, আসল হবে, লাভ হবে না। আচ্ছা, তাহলে এটা সতেরো, তাহলে কয় টাকা লাভ করবা তুমি এখান থেকে? সাড়ে সতেরো। এটা সাড়ে সতেরো, তাহলে এটা সাড়ে সতেরো। বয়স আসবে কেমন রাব্বি? দুই থেকে আড়াই মাস। আচ্ছা, এই এইটা কত? এইটা এইটা এইটাও সাড়ে সতেরো। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর। আচ্ছা, এটাও একটা বকনা বাছুর, সাড়ে সতেরো। আচ্ছা, আগে কত বিক্রি হয়েছিল এই বাছুরটি?
এগুলো আগে বাইশ তেইশ বিক্রি হয়েছে,
বাইশ তেইশ, চার পাঁচ হাজার টাকা কমে গেছে।
চার পাঁচ হাজার টাকা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, এইটা কি দেশি? এইটা দেশি? এটা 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 কত কি চাচ্ছ তুমি? এটা এটা এইটা তেইশ।
এটা চা দাম তেইশ,
আচ্ছা, এইটা কত হলে দিবা লাস্ট? এটা উনিশ, এটা উনিশ। আচ্ছা, এগুলা কত? এগুলা এগুলা
এটা সাড়ে আঠারো হলে দেবো,
এইটা সাড়ে আঠারো। পাঁচশো টাকা সাড়ে তো
আঠারো হলে দেবো।
আঠারো, ঠিক আছে। আচ্ছা, এইটা আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু একটা বকনা বাছুর, বিরামপুর হাট থেকে দেখতেছেন আপনারা। আর এই এগুলা কি কিনছো তুমি? এই সাদা কালার গরু বিক্রি হবে এখন? আচ্ছা, তোমার নানা কিনছে এটা।
সাড়ে বাইশ হলে দেবো।
এটা সাড়ে বাইশ, একটু বড় তো, তারপরও দাম কম, কালারের জন্য একটু দামটা কম।
কালার থাকলে গেলে তিরিশ।
কালার থাকলে এটা তিরিশ বিক্রি হতো না, তাহলে এটা বাইশ, ও সাড়ে বাইশ, সরি সাড়ে বাইশ। আর এটা কি সাইওয়াল?
সাইওয়ালের একটু পার্সেন্ট আছে সাইওয়াল।
আচ্ছা, এইটা কত? এইটা এইটা
এটা চাওয়া ছত্রিশ,
চাওয়া দাম ছত্রিশ, এটা চাওয়া দাম ছত্রিশ রাব্বি। আচ্ছা, এটার বয়সের একটু ধারণা দাও।
ছয় মাস মতো হবে।
ছয় মাস। আচ্ছা, এটা কত কি হলে দেওয়া যায় রাব্বি? একদম বলে দাও। সাড়ে আটাশ। এটা সাড়ে আটাশ হাজার টাকায় বিক্রি হবে। এইটাও কিন্তু একটা বকনা বাছুর, বিরামপুরহাট থেকে দেখতেছেন আপনারা।
আর ওখানে বড় দুইটা আছে।
বড় দুইটা আছে, চলো ওই দুইটা দেখাও আমাদেরকে। আচ্ছা রাব্বি, এই দুইটাও তোমার? আচ্ছা, এইটা কি নেপালি গির? নেপালি গির, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার দেখতে, এটা নেপালি গির। তাহলে রাব্বি এটা কত কি চাচ্ছ বলো? এটা বান্ন। বয়স কেমন আসবে? বয়স
বয়সটা দশ মাস,
দশ মাস। কি এখন বয়স কত আসবে?
দশ থেকে এগারো মাস।
এত আসবে? তাহলে এটা কত হলে বিক্রি করবা তুমি?
একদম সাড়ে ছয়চল্লিশ হলে বেচবো,
সাড়ে ছিচল্লিশ। এটা সাড়ে ছিচল্লিশ হাজার টাকায় বিক্রি হবে, এটা সাড়ে ছিচল্লিশ। আর পাকড়াটা কত? পাকড়া
চুয়াল্লিশ হলে বেচবো।
এইটাও বকনা, এটা কত? চুয়াল্লিশ। এইটা তাহলে চুয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর, এটা চুয়াল্লিশ। আচ্ছা রাব্বি, আমরা তো দেখি সবসময় তোমার কাছে এরকম বাছুর থাকে।
হ্যাঁ থাকে,
আচ্ছা, তো আমাদেরকে যেগুলা দেখালা ওগুলা যদি এখন কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, ওই দামে দেওয়া যাবে।
যেই দাম বললো ওই দামে দেওয়া যাবে তো? একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven four five three two five six six one.
Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর, অথবা এই যেই বাছুরগুলো দেখালে এগুলাও। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই যে এই পাশে একটা আমরা বেশ বড় সড়ো দেখতেছি। চাচা, এটা কত হলে বিক্রি করবেন? এটা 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 খুব বত্রিশ। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর, এটা বত্রিশ হাজার টাকায় বিক্রি হবে, এটা বত্রিশ। আচ্ছা চলেন আমরা সামনে চলে যাই। এই যে দেখছেন এই পাশে চমৎকার দেখতেছি আমরা। আর ছোট ভাই, এই হালটা কত হলে বিক্রি করবা তুমি? এই জোড়া কত হলে বিক্রি করবা? ষাট। কম করা যাবে না? ষাট। এই যে এই দুইটাও কিন্তু বকনা বাছুর, ষাট হাজার টাকায় বিক্রি হবে। মাশাল্লাহ খুবই সুন্দর, তবে দামটা একটু বেশি।
এই যে এই দুইটা ষাট হাজার টাকায় বিক্রি হবে। কি ভাইয়া এগুলা কত? এগুলা এগুলা এটা এটা এটা
এটা ভাই চাওয়া দাম তিরিশ,
হ্যাঁ তিরিশ, বিক্রি
ছাব্বিশ হলে দিব,
ছাব্বিশ। কম করা যাবে না?
না কম করা যাবে।
বাজার কেমন এখন? বাজার খুবই কম চলতেছে।
বাজার খুব কম,
হাট তো দেখতেছি ফাঁকা, কাস্টমার কি নাই?
কাস্টমার খুব কম।
কাস্টমার খুবই কম না? আচ্ছা এটা কত হলে দেওয়া যায়? এটা এটা
এটা সাইবাল ভাই,
এটা এটা শাহিওয়াল, এটা কত?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ, বিক্রি আঠাশ সাতাশ হলে দিব।
হ্যাঁ বিক্রি আঠাশ থেকে সাতাশ। আচ্ছা আর এগুলা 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 এটা তো নেপালি গির, এটা কত কি হলে দেওয়া যায়?
হ্যাঁ নেপালি গির, এটা চাচ্ছি ভাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত হলে দেওয়া যাবে?
এটা বত্রিশ হলে দেওয়া পারবে।
বত্রিশ। এটা বত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। বয়স কেমন আসবে ভাইয়া এগুলা?
পাঁচ মাস বয়স হবে।
পাঁচ মাস। এটা বত্রিশ। আর ওইটা কি দেশি? এইটা দেশি।
এটা সাইবল দেশি,
আচ্ছা এটা কত কি হলে দেওয়া যায় এটা?
এটা চাচ্ছি ছত্রিশ,
হ্যাঁ ছত্রিশ, বিক্রি?
বিক্রি বত্রিশ। এটাও
আচ্ছা এটাও বত্রিশ। আচ্ছা তাহলে আজকে একটু বাজারটা খারাপ চলতেছে, বাজার খুব খারাপ চলতেছে।
হ্যাঁ খুব বাজার খারাপ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কত কি চাইছেন ভাইয়া বলেন তো?
চাওয়া দাম ছত্রিশ ভাইয়া,
ছত্রিশ। কত কি বলে কাস্টমারে? বত্রিশ তেত্রিশ বলে, বত্রিশ তেত্রিশ হাজার টাকা বলে কিন্তু। এইটা মাশাল্লাহ খুবই সুন্দর একটা শাহিওয়াল জাতের বকনা বাছুর। তাও বয়স কেমন আসবে?
থেকে সাড়ে চার মাস পর্যন্ত বয়স,
চার মাসের মতো বয়স আসবে না? কত কি হলে দেওয়া যাবে ফিনিশিং?
চৌত্রিশ হলে সেটা ফিনিশিং দেওয়া যাবে।
চৌত্রিশ।
হ্যাঁ, গরুর লাভে তোলা ঝুল লাগে,
লাভি তলা ঝুল হান্ড্রেড হলে নিবেন, হলে নিবে না। আচ্ছা এটা চৌত্রিশ।
দেখে নিবি।
আচ্ছা এটা চৌত্রিশ হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর কিন্তু। তো দর্শক আপনারা শুনলেন দেখলেন, আপনাদেরকে একটু বিরামপুর হাট থেকে আমরা ছোট ছোট বকনা বাছুর গরুর একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তবে এই হাটটি কিন্তু আগে প্রচুর খুব ভালোভাবে চলতো, কিন্তু আগে প্রচুর পরিমাণে গরু উঠতে, এখন কিন্তু হাটটি আগের মতো আর নেই। তো দামটা সবসময় এখানে একটু কমই থাকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।